sangbad safar নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
28 দিন পর, অর্থাৎ দীর্ঘ 28 দিন পর বাড়ি ফিরলেন বাংলাদেশি দুষ্কৃতীদের হাতে অপহৃত ভারতীয় কৃষক উকিল বর্মন। যেমনটা আপনারা জানেন, গত 16 এপ্রিলের ঘটনা এবং বুধবার ছিল দিনটি। কাঁটাতারের ওপারে নিজের জমিতে চাষ করতে গিয়েছিলেন তিনি এবং ঠিক সেই সময় তাকে তুলে নিয়ে যায় বাংলাদেশে কিছু দুষ্কৃতী এবং তারপর দুষ্কৃতীদের হাত থেকে বিজেপি উকিল বর্মনকে উদ্ধার করে বাংলাদেশ পুলিশের হেফাজতে রাখে এবং নানান টানাপোড়েনের মধ্যে দিয়ে দফায় দফায় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজেপির সঙ্গে বৈঠক করে বিএসএফ এবং এরপরে দীর্ঘ 28 দিনের মাথায় বৃহস্পতিবার গভীর রাতে উকিল বর্মনকে বিএসএফ এর হাতে তুলে দেয় বিজেপি। রাতেই বিএসএফ জেলা পুলিশের হাতে তুলে দেয় উকিল বর্মনকে। এরপরে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে তাকে শারীরিক পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়, যদিও উকিল বর্মন কিন্তু জানিয়েছেন তিনি সুস্থই রয়েছেন। এবং দীর্ঘ 28 দিন পর উকিল বর্মনকে ছাড়ে বিজেপি এবং এরপর যেমনটা জানা গিয়েছে গত 16 এপ্রিল কাঁটাতারের ওপারে নিজের জমিতেই কিন্তু চাষ করতে গিয়েছিলেন উকিল বর্মন এবং সেই সময় এবং উকিল বর্মন এবং তার স্ত্রী চাষ করতে গিয়েছিলেন এবং সেই সময় তাকে অপহরণ করে বাংলাদেশের বেশ কিছু দুষ্কৃতী। ঘটনা সূত্রে যেমনটা জানা গিয়েছে যে ভারত বাংলাদেশের শীতলকুচি সীমান্তে বাংলাদেশি পাচারকারী গুলিবিদ্ধ হওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছিল এবং সেই সময় গুলিবিদ্ধ ওই পাচারকারী কোচবিহারে এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যু হয়েছিল। এবং এই ঘটনার কিছুক্ষণ পরেই যখন শীতলকুচির কৃষক উকিল বর্মন এবং তার স্ত্রী কাঁটাতারের ওপারে নিজেদের জমিতে চাষের কাজে যায়, ঠিক সেই সময় বেশ কয়েকজন বাংলাদেশি দুষ্কৃতী উকিল বর্মনকে তুলে নিয়ে যায়, এমনটাই কিন্তু অভিযোগ সামনে আসে এবং তা জানাজানি হতেই ব্যাপক উত্তেজনা ছড়ায় এবং এরপরেই উকিল বর্মনের পরিবারের লোকেরা এবং তার প্রতিবেশীরা তাকে উদ্ধার করার জন্য বিএসএফ কে ঘেরাও করে বিক্ষোভ দেখায়। এবং এই বিষয়ে আরো বিস্তারিত জেনে নেওয়ার সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি অমিতা। এই বিষয়টি জানতে চাইবো, অবশেষে 28 দিনের মাথায় উকিল বর্মনকে ছাড়লো বিজেপি, বাংলাদেশ থেকে রেহাই পেলেন ভারতীয় কৃষক, বিস্তারিত কি জানা যাচ্ছে?
একদমই দেখো, তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যে কিন্তু গত 16 এপ্রিল কিন্তু এই সীমান্ত ওপারে জমিতে কাজ করতে যান উকিল বর্মন, যে ভারতীয় কৃষক রয়েছেন, এবং তখনই কিন্তু বাংলাদেশি কিছু দুষ্কৃতী তাকে কিন্তু তুলে নিয়ে যায় এবং দীর্ঘদিন কিন্তু তিনি দীর্ঘ কয়েকদিন কিন্তু তিনি বাংলাদেশের সেখানে আটক ছিলেন এবং পরিবারে কিন্তু একটা উৎকণ্ঠা তৈরি হয়েছিল। তা নিয়ে কিন্তু একটা বিক্ষোভের পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছিল এলাকার মধ্যে, যেটা দেখতে পাওয়া গেছে। পরবর্তীতে কিন্তু 28 দিন পরে কিন্তু সে গতকাল তাকে বিজিবি কিন্তু সাথে বিএসএফ এর সাথে বৈঠক হয় এবং বৈঠকের পরেই কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয় এবং বিএসএফ হাতে তুলে দেওয়া হয় এবং গতকাল তাকে নিয়ে আসার পরে কিন্তু তাকে পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং পরবর্তীতে পরিবার হাতে তাকে তুলে দেওয়া হয়। ইতিমধ্যে পরিবারের লোক খুব খুশি এবং উকিল বর্মনের যেটা বক্তব্য রয়েছে, তিনি কিন্তু আর ওই পারে কাজ করতে যাবেন না এবং খেতে কাজ করতে যাবেন না বলে জানাচ্ছেন। এবং এই ধরনের ঘটনায় কিন্তু তিনি এতদিন ওখানে থাকার পরে কিন্তু ওনার মানসিক স্থিতি কিন্তু একটা অন্যরকম হয়ে আছে বলে জানা যাচ্ছে। ইতিমধ্যে পরিবারের লোক খুশি রয়েছে, তার পাশাপাশি সেখানে রাজনৈতিক ব্যক্তিরাও কিন্তু তার সাথে দেখা করতে যাচ্ছেন এবং তার কিন্তু শুভেচ্ছা জানাচ্ছেন বলে জানা যাচ্ছে।
আচ্ছা, বর্তমানে তিনি বলেছেন যে তিনি উৎকণ্ঠার মধ্যে রয়েছেন উকিল বর্মন, তার সাথে কি ধরনের বিহেভিয়ার করা হয়েছে, তিনি বর্তমানে কি কি সমস্যার সেই সময় সম্মুখীন হয়েছিলেন, এই বিষয়ে তিনি কিছু বলেছেন, অর্থাৎ বাংলাদেশে থাকাকালীন?
দেখো, ইতিমধ্যে কিন্তু তার কোনো মানসিক স্থিতিটা খুবটাই অনেকটাই অন্যরকম রয়েছে এবং তাকে কিন্তু গতকাল যখন বিএসএফ হাতে তুলে দেওয়া হয় এবং সেই সময় কিন্তু বিএসএফ তাকে নিয়ে আসেন এবং পরবর্তীতে তাকে স্বাস্থ্য পরীক্ষা দিতে করা হয়। ইতিমধ্যে তাকে বাড়িতে তুলে দেওয়া হয়। ইতিমধ্যে বাড়ির লোক খুশি থাকলেও কিন্তু তার মনের স্থিতিটা কিন্তু অন্যরকম রয়েছেন এবং তিনি যেটা জানিয়েছেন যে তিনি কিন্তু আর এই ধরনের কাঁটাতারের ওপারে যে জমি আছে জমির কাজ করতে যাবেন না, কেন তার মনে একটা ভয় ভীতি একটা কিন্তু সৃষ্টি হয়েছে। যে বিগত 28 দিন ধরে তিনি কিন্তু এসেছেন এবং এই মুহূর্তে সেরকম কিছু না বললেও পরবর্তীতে কিন্তু বলতে পারে বলে জানা যাচ্ছে।
আচ্ছা অমিত, আরেকটা যেটা বিষয় জানতে চাইবো যে কাঁটাতারের ওপরে যারা বাংলাদেশি মানে বর্ডার সংলগ্ন এলাকার যারা বাসিন্দা রয়েছে তাদের অনেকেরই কাঁটাতারের ওপারে জমি রয়েছে, তারা এখানে চাষাবাদ করেন, যা দিয়ে তারা জীবিকা অর্জন করে। এবং এই যে ঘটনা, উকিল বর্মনকে অপহরণের পরে তাকে ছাড়া পেলেন দীর্ঘ 28 দিন বাদে, এরপরে তিনি যেমনটা জানাচ্ছেন উৎকণ্ঠায় রয়েছে, তিনি কাঁটাতারের ওপারে চাষে যাবেন না। তো এই ক্ষেত্রে বিএসএফ এর তরফে কি বলা হচ্ছে, মানে যাদের জমি প্রত্যেকেই তো সেই জমিতে চাষ করে তাদের জীবিকা অর্জন করে, তারা উৎকণ্ঠার মধ্যে রয়েছেন এবং তারা বলছেন কাঁটাতারের ওপারে যাবেন না, সেক্ষেত্রে বিএসএফ এর তরফ থেকে তাদের রক্ষার ক্ষেত্রে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, কি জানানো হচ্ছে?
দেখো, ইতিমধ্যে কিন্তু যেটা পরিস্থিতি একটা সৃষ্টি হয়েছে যে ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে, সে তার পাশাপাশি প্রত্যেকটা বর্ডার সীমান্ত যে বাংলাদেশ ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা রয়েছে সেখানে কিন্তু কড়াকড়ি একটা করা হয়েছে। সেই মোতাবেক কিন্তু যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে গ্রামে গঞ্জে কিন্তু বা বর্ডার সংক্রান্ত এলাকায় বিএসএফ ও পুলিশের পক্ষ থেকে কিন্তু একটা যৌথ ভাবে কিন্তু তাদের সচেতন বার্তা দেওয়া হচ্ছে বারংবার। এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে কিন্তু যে ভারত বাংলাদেশ সীমান্ত যে ফেন্সিং রয়েছে তার থেকে কিন্তু 150 মিটার ভারতের তার বাইরে কিন্তু 150 মিটার জায়গা রয়েছে, সেই সময় সেই জায়গাতেই কিন্তু কৃষকরা তাদের ওখানে চাষবাস করেন এবং সেই ক্ষেত্রে কতটা কি সচেতন থাকতে হবে সেই সব বিষয় নিয়ে কিন্তু তারা তাদেরকে সচেতন বার্তাও কিন্তু দিয়েছেন। ইতিমধ্যে পরিস্থিতি যা রয়েছে সেদিকে তাকিয়ে কিন্তু গ্রামবাসীদের কিন্তু প্রশাসন বা বিএসএফ এর পক্ষ থেকে কিন্তু সচেতন বার্তাই দেওয়া হচ্ছে, তারা যেন সেখানে সচেতন থেকে কোনো কাজকর্ম করে, সেই বার্তা কিন্তু তাদেরকে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে।
আচ্ছা, দীর্ঘ 28 দিন পর বাড়ি ফিরলেন শীতলকুচির কৃষক উকিল বর্মন, তার পরিবারের লোকেরা কতটা খুশি, এলাকাবাসী কি বলছেন এই বিষয়ে?
দেখো, একদমই পরিবারের যারা সদস্য রয়েছিলেন তার পাশাপাশি গ্রামের যারা মানুষ রয়েছেন তারাও কিন্তু একটা চিন্তার মধ্যে এতদিন ছিলেন এবং দীর্ঘক্ষণ কিন্তু তারা টিভির পর্দায় দেখা গেছে এবং তার পাশাপাশি বিএসএফ ও পুলিশ প্রশাসন ও রাজ্য সরকার রয়েছে তার সাথে যোগাযোগে কিন্তু ছিলেন এবং কবে আসবে কবে আসবে বলে একটা মনের মধ্যে একটা তারা আশা বেঁধে রেখেছিল। ইতিমধ্যে কিন্তু তিনি যখন গতকাল ফিরে এসেছে তারা স্বস্তি নিঃশ্বাস ফেলেছে এবং বাড়িতে আসার পরে কিন্তু মিষ্টি মুখ করা হয়েছে এবং গ্রামের মানুষরা কিন্তু সেখানে ভিড় করেছিলেন। এবং আজ কিন্তু গতকাল রাতে থেকে কিন্তু রাজনৈতিক যারা ব্যক্তিত্ব রয়েছেন, দেখতে পাওয়া যাচ্ছে জেলা সভাপতি তৃণমূলের যে রয়েছেন অভিজিৎ দেব ভৌমিক, তিনি কিন্তু তার বাড়িতে যান এবং তাকে মিষ্টি খাওয়ান এবং একে একে কিন্তু তার বাড়িতে লোকজন যাচ্ছেন এবং তার খোঁজ খবর নিচ্ছেন। ইতিমধ্যে এলাকা জুড়ে কিন্তু গ্রামের মধ্যে একটা খুশির আবহাওয়া চলে আসছে এবং তার পাশাপাশি তারা কিন্তু নিজেরাও সচেতন হচ্ছেন যে ফেন্সিং এর ওপারে কাজ করতে গেলে কতটা কিভাবে থাকতে হবে সেই দিকেও কিন্তু তারা সচেতন হচ্ছে বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ অমিতা। দীর্ঘ 28 দিন পর অবশেষে বাড়ি ফিরলেন বাংলাদেশের দুষ্কৃতীদের হাতে অপহৃত ভারতীয় কৃষক উকিল বর্মন। এবং গত 16 এপ্রিল বুধবার কাঁটাতারের ওপারে নিজের জমিতে যখন স্ত্রী সমেত তিনি কাজ করতে গিয়েছিলেন, সেই সময় বাংলাদেশি বেশ কিছু দুষ্কৃতী তাকে সেখান থেকে তুলে নিয়ে যায়, এমনটাই কিন্তু অভিযোগ সামনে আসে এবং এই খবর জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এবং এরপর দুষ্কৃতীদের হাত থেকে বিজেপি উকিল বর্মনকে উদ্ধার করে বাংলাদেশ পুলিশের হেফাজতে রাখে। নানান টানাপোড়েনের মধ্যে দিয়ে দফায় দফায় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজেপির সঙ্গে বৈঠক করে বিএসএফ এবং তারপর 28 দিন বাদে অর্থাৎ গতকাল গভীর রাতে, বৃহস্পতিবার গভীর রাতে উকিল বর্মনকে বিএসএফ এর হাতে তুলে দেয় বিজেপি। রাতেই বিএসএফ এর জেলা পুলিশের হাতে তুলে দেয় উকিল বর্মনকে এবং এরপরে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে তাকে শারীরিক পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হয়। যদিও উকিল বর্মন জানিয়েছেন তিনি বর্তমানে সুস্থ রয়েছেন এবং তিনি উৎকণ্ঠার মধ্যে রয়েছেন এবং তিনি কিন্তু এটাও জানিয়েছেন যে আগামীতে তিনি তার কাঁটাতারের ওপারে যে জমি রয়েছে সেখানে তিনি কাজে যাবেন না। এই বিষয়ে আরো বিস্তারিত ঠিক কি জানা গিয়েছে শুনুন।
ভারতের কি রয়েছে, কি মনে হচ্ছে ভারতকে নতুন ভাবে চিনলেন তারা?
এটা ওদের জানাই ছিল, বাপ বাপ হতা হ্যায়, বেটা বেটা হতা হ্যায়।
আজকে উকিল বর্মনের পরিবারের সঙ্গে কথা বলেছেন?
কথা হবে, বাড়ি থেকে কথা হবে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের রাজ্য পুলিশের কাছে বিএসএফ তাকে হ্যান্ড ওভার দেবে শীতলকুচি থানায়।
দাদা কিভাবে ফিরলেন?
সেখান থেকে শীতলকুচি থানা থেকে তাকে বাড়িতে পৌঁছে দেবে পুলিশ। আমরা আছি, যারা জনপ্রতিনিধিরা নেতৃত্বরা আছে তারাও থাকবে, গ্রাম পঞ্চায়েতের লোকরাও থাকবে।
দাদা কিভাবে ফিরলেন উকিল বর্মন?
উনি আদালতে লয়ারের সাথে কথা বলে আমরা জানতে পারবো, এছাড়া তো এটা তো আমাদের বলা সম্ভব নয়। জামিন পেয়ে সীমান্ত পেরিয়ে এসছে বিএসএফ এর কাছে। বিএসএফ
রাতের অন্ধকারে কিভাবে সীমান্ত পেরিয়ে আসলো?
দিনের বেলায় চলে আসছে। দিনে এসছে, আমরা তো জানি যে কি করতে আসছেন।
এবং
আমাদের এই বিষয়গুলো জানা নেই।
আপনারা কি যাবেন ওনার বাড়ি পর্যন্ত যাবেন?
হ্যাঁ, উনি এসছেন, আমরা খবর পেয়ে এলাম। আমরা খুব আনন্দিত যে আমাদের ভারতের নাগরিক তিনি ভারতে ফিরে এসেছেন।
কৃতিত্ব কাকে দেবেন? কৃতিত্ব কাকে দেবেন?
এটা আমাদের দেশের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীর তৎপরতায় এটা হয়েছে এবং বিএসএফ, আমাদের রাজ্য পুলিশ সকলেই সহযোগিতা আছে এর পেছনে। তো মাননীয় মুখ্যমন্ত্রীরও এবং এখানে রাজ্য পুলিশের আইজি লেভেলের অফিসাররা তারা এসছেন বিভিন্ন সময়। একটা তো বাংলাদেশ সরকারের উপরে তো একটা প্রেশার ছিলই আমাদের দেশে। এটা আজকে একদিকে যেমন জোয়ান ফিরে এসছে, কিষানও ফিরে এলো, এটা আমাদের বাংলাদেশ ভারতবর্ষের।
একদমই সকালে পাকিস্তান বাধ্য হলো, এবার বাংলাদেশ।
sangbad safar নিবেদন করছে মহাবীর।